জন্য, সারা বাংলাদেশকে অচল করার জন্য, এই নির্বাচনকে বানচাল করার জন্য সারজিস, আরুল জিয়া, হাসনাত যে 20 ইঞ্জিনিয়ারের পক্ষ নিয়েছে, ওদেরকে বরিশাল বিভাগ থেকে অবাঞ্ছিত ঘোষণা করলাম। ওদেরকে বরিশাল বিভাগে দেখা মাত্র জুতা পিটে করে বরিশাল থেকে তাড়িত করা হবে ইনশাআল্লাহ। ডিপ্লোমার যে যৌক্তিক দাবি রয়েছে, আপনারা জানেন জিয়াউর রহমানের আমল থেকে আমাদের যৌক্তিক দাবি বাস্তবায়ন হয়েছিল এবং এই দশম গ্রেডে জিয়াউর রহমান বাস্তবায়ন করেছে। সেই বাস্তবায়ন কোনোদিনও নস্যাৎ করতে দেবে না বাংলাদেশ থেকে। মনে করো এই আমাদের 7 দফার দাবির বিপক্ষে, মানে বিএনপির বিপক্ষে, আমাদের এই বাংলাদেশের বিপক্ষে, ডিপ্লোমাদের বিপক্ষে, এই জন্য ওদেরকে প্রতিহত করতে হবে বরিশাল থেকে ইনশাআল্লাহ। হাসনাত এবং ওদের বিরুদ্ধে আমরা বরিশাল বিভাগীয় মহাসমাবেশ দিছি। আগামী 24 তারিখ টাউন হলের সামনে বিভাগীয় মহাসমাবেশ সবাই থাকবে, আপনারা সবাই থাকবেন। এই দুই টোকাইকে অবাঞ্ছিত ঘোষণা করার জন্য এবং 7 দফার দাবিতে বাস্তবায়ন করার জন্য আমরা ডিপ্লোমা ইঞ্জিনিয়ারদের পক্ষে বিভাগীয় সমাবেশে ডাক দিয়েছি।
আজকে আমরা, আপনারা সবাই জানেন যে দীর্ঘদিন ধরে আমাদের ডিপ্লোমাদের এই আন্দোলন চলতেছে, ডিপ্লোমা ইঞ্জিনিয়ারদের দশম গ্রেড নিয়ে। কিন্তু আমরা ইতিমধ্যে কিছুদিন আগে এই প্রকৌশল আন্দোলন